কলকাতার তিলজলায় দু হাজার তেইশের মার্চে এক নাবালিকার খুন এবং ধর্ষণের মামলায় দোষী সাব্যস্ত করে এক ব্যক্তির ফাঁসির সাজা ঘোষণা করেছে আলিপুর আদালত। ঘটনার দেড় বছরের মধ্যেই এই মামলার রায় ঘোষণা হয় গতকাল। অভিযুক্তের বিরুদ্ধে অপহরণ, খুন এবং ধর্ষণের দায়ে পক্সো আইনের আওতায় মামলা চলে। এই রায়ের বিরুদ্ধে অভিযুক্ত কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বলে জানিয়েছেন আইনজীবী দিব্যেন্দু ভট্টাচার্য।
ছাব্বিশ তিন দু হাজার তেইশে এই মামলা শুরু হয়। অ্যালিগেশন ছিল যে বাচ্চা সাত বছর দু মাসের যে বাচ্চা মেয়েটিকে তার সঙ্গে শারীরিক নির্যাতন করা হয়, নির্যাতন করাভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। দীর্ঘ নিয়ার অ্যাবাউট দেড় বছর ধরে সাক্ষ্য সাবুত হওয়ার পরে আমাদের দ্বিতীয় সেকেন্ড এডিজে সাহেব একটি অর্ডার দেন, তাতে তার ফাঁসির সাজা শোনানো হয়। তাতে যে সাক্ষী, যে ধারাতে তাকে অভিযুক্ত করা হয়েছে, প্রথমে তিনশো ছিয়াত্তর এ, দুশো এক তথ্য প্রমাণ লোপাট করা, পক্সো সেকশন ছয় যাতে বলা আছে যাতে মৃত্যুদণ্ড পর্যন্ত আছে, কিন্তু ওই ছয়ে ওনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়নি। তিনশো দুই যেটি আছে তাতে ব্রুটাল মার্ডারের জন্য, নৃশংসভাবে মার্ডারের জন্য তাকে ফাঁসির সাজা শোনানো হয়।